বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাত্র 170 টাকায় পাবেন আজকে অনেক সুন্দর সুন্দর টপস, যেগুলো হচ্ছে আগে যারা পান নাই তারা নিয়ে নেবেন। আগে অনেকে এই টপসগুলো চাইছিলেন 250 করে, আজকে যারা নেবেন মাত্র 180 টাকায় টপস। 180 টাকায় এই সুন্দর সুন্দর টপসগুলো মাত্র 180 টাকায়, ঠিক আছে? অনেক সুন্দর টপস, 100% কটন টপসগুলো মাত্র 180 টাকায়। যা লাগে খালি নিয়ে নেবেন। এগুলো অনেক সুন্দর, আমি খালি ধরবো আর আপনারা নিয়ে নেবেন স্ক্রিনশট। এগুলো প্রত্যেকটা টপস হচ্ছে সুতির উপরে, মাত্র 180 টাকায়। প্রত্যেকটার সাথে চায়নার এমন ট্যাগ থাকবে, চায়নার এই ট্যাগটা পর্যন্ত থাকবে। অনেক সুন্দর সুন্দর টপস মাত্র 180 টাকায়। যারা 20 পিস টপস নেবেন তাদের জন্য 180 টাকা। আর যারা নাকি যে ভাইঙা ভাইঙা নিব, আমি হচ্ছে এটা থেকে একটা, এটা থেকে একটা, যেমন এটা তিনটা আছে, তিনটা সাইজ আছে, সাইজ নিতে পারবেন, ঠিক আছে? সাইজ নিতে পারবেন। যারা নাকি একসাথে নেবেন তাদের জন্য কিন্তু 180 টাকা। এই যে এটা হচ্ছে পিওর ডবল জর্জেটের মধ্যে মাত্র 180 টাকা। এই টপসগুলো আগে অনেকে পান নাই, এখন নিয়ে নেবেন যারা পান নাই। এটা চায়না লিলেনের উপরে অনেক সুন্দর, চায়না লিলেনের উপরে অনেক সুন্দর একটা টপস মাত্র 180 টাকায়। যার লাগবে খালি নিয়ে নেবেন 180 টাকায়। এই যে এইটা হচ্ছে চায়না লিলেনের উপরে অনেক সুন্দর একটা টপস মাত্র 180 টাকা। এগুলো পরলে মনে হবে যে আপনার শরীরে কিছু নাই। 180 টাকা, অনেক সুন্দর টপস মাত্র 180 টাকায়। এই যে এইটা দেখেন, এটা আরো সুন্দর একটা টপস, প্রত্যেকটার সাথে ট্যাগ আছে, ঠিক আছে? এটা ট্যাগ সব দেওয়া আছে, মাত্র 180 টাকায় টপস। যারা 20 পিস টপস নেবেন তাদের জন্য 180 টাকা, ঠিক আছে? যারা হোলসেলে নেবেন তাদের জন্য। এই যে এটা অনেক সুন্দর একটা টপস মাত্র 180 টাকা টপস। এটা হচ্ছে একেবারে দুবাইয়ের ভিতরে মাত্র 180 টাকা। আপনি 1200 থেকে 1000 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। এই যে এইটা অনেক সুন্দর একটা চায়না লিলেনের টপস মাত্র 180 টাকা টপস, মাত্র 180 টাকা। এটা চায়না লিলেনের উপর টপসটা মাত্র 180 টাকা, অনেক সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর, মাত্র 180 টাকা। যে এই টপসটা দেখেন, এটা অনেক সুন্দর একটা টপস মাত্র 180 টাকা। এইটাও চায়না লিলেনের উপর কাপড়টা মাত্র 180 টাকায়। শুধু এগুলো আমরা লসে দিয়ে দিতেছি, এখন অনেক প্রোডাক্ট লসে সেটা দিতেছি, তো যার লাগবে খালি নিয়ে নেবেন। এইটা অনেক সুন্দর একটা চায়না লিলেনের উপর টপস মাত্র 180 টাকায় টপস। এইটা আরও সুন্দর একটা টপস মাত্র 180 টাকা, ঠিক আছে? যারা 20টা টপস নেবেন তাদের জন্য দামটা, যারা একটা একটা করে নিতে চান তাদের জন্য দাম বাড়বে। এইটা অনেক সুন্দর সুতির ভিতরে একটা টপস, একেবারে 100% সুতি, কোনো মিক্স নাই, মাত্র 180 টাকা টপস।
ঠিক আছে, এই টপসগুলো আপনারা 1000 টাকা পর্যন্ত সেল করতে পারবেন। এইটাও সামনে পূজা আছে, পূজা উপলক্ষে যারা রাস্তায় সেল করতে চান তারা আমাদের কাছ থেকে নেবেন। যে ভালো জিনিস আমরা রাস্তায় বসে বিক্রি করব, ভালো টাকা ইনকাম করব। মাত্র 180 টাকা টপস। এটা অনেক সুন্দর ডবল লেয়ারের একটা টপস, মাত্র 180 টাকা, এক হাতে নেওয়া যাবে। এই টপসগুলো অনেক কোয়ালিটি ভালো, আমি একেবারে লসে দিয়ে দিতেছি। এই টপসগুলো আমার 60 টাকা করে লস হবে, আমি ছেড়া দিলাম মাত্র 180 টাকায় টপস। এটাও চায়না লিলেনের ভিতরে টপস, মাত্র 180 টাকায় টপস। এই যে এই টপসটা অনেক সুন্দর, চায়না লিলেনের ভিতরে মাত্র 180 টাকায়। সামনে পূজা আছে, লালের ভিতরে অনেক সুন্দর সুন্দর টপস আছে, নিতে পারেন 180 টাকা টপস। ঠিক আছে, এইটা হচ্ছে কি আপনার ডবল লেয়ার দুবাই চেরির উপরে, মাত্র 180 টাকা। কি নামাও মাল নামাও, ওটা কি নামাইছো? এই যে মাত্র 180 টাকা টপস, এইটা অনেক সুন্দর। ওখানে আইডিয়া আছে দুইটা, ওটা নামাও। এই যে এইটা অনেক সুন্দর একটা কামিজ, কামিজের উপর টপস কাজ করা আছে, ফতুয়া সিস্টেম, মাত্র 180 টাকায়, মাত্র 180 টাকায়। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 180 টাকায়। অনেক সুন্দর সুন্দর টপসগুলো দিয়ে দিলাম। এইটা অনেক সুন্দর একটা টপস, ভালো রেটে সেল করতে পারবেন, মাত্র 180 টাকায় টপস। ঠিক আছে, 180 টাকা টপস। এগুলো অনেক সুন্দর কাপড়, পাইলে খুশি হবে না, হাতে পাইলে কাপড় খুশি হবেন, এত সুন্দর। আর এগুলো হচ্ছে ফ্রেশ কোয়ালিটি, প্রত্যেকটা টপস হচ্ছে ফ্রেশ কোয়ালিটি। আমাদের টপসগুলো ফ্রেশ কোয়ালিটি, মাত্র 180 টাকা। ঠিক আছে, প্রত্যেকটা হবে চায়না লিলেনের উপরে, চায়না লিলেনের উপরে, এটা অ্যাপ্লিকের ভিতরে চায়না লিলেন, মাত্র 180 টাকায়। টপস অনেক সুন্দর, এটাও চায়না লিলেনের উপরে, একেবারে সফট চায়না লিলেন, মাত্র 180 টাকায়। অনেক সুন্দর টপস, মাত্র 180 টাকায়। এই যে এইটা অনেক সুন্দর একটা টপস, এই টপসগুলো আমরা সবসময় অনেক দামে সেল করছি। এই যে মাত্র 180 টাকা টপস, যা লাগে খালি নিয়ে নেবেন। এগুলো আমি লসে প্রায় 70 টাকা লস হবে এই টপসে, দিয়ে দিলাম, ছাইরা দিলাম, মাত্র 180 টাকা টপস। নিচের রাউন্ড শেপ অনেক সুন্দর, মেয়েদের জন্য স্টাইলিশ টপস, মাত্র 180 টাকা। এটা চায়না লিলেনের উপর tops, China linen, original China linen, মাত্র 180 টাকায় টপস। ঠিক আছে, 180 টাকায় টপস। আছি বোন, ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে এইটা অনেক সুন্দর একটা টপস। বাসায় ঘুমায় ছিলাম, তিনটার লাইভ না করে ঘুমাইছি আরাম করে, বুঝেন আমি কত বড় কামচোর। ঘুমায় আসছিলাম, গোসলও করি নাই, খাইও নাই, এখন উঠছি, এখন উঠে আমি কিনা লাইভটা করে দিই। এই যে 350 টাকা। তো আইসা লাইভে দাঁড়াইলাম, তারপর যাই রান্না করবো, অনেক কাম, খামের অভাব নেই। মাত্র 180 টাকায় টপস।
হ্যাঁ, এইটা অনেক সুন্দর একটা টপস চায়না লিলেনের উপরে, মাত্র 180 টাকায় টপস। যারা 20 পিস নেবেন তাদের জন্য প্রাইস মাত্র 180 টাকায় টপস। এটা অনেক সুন্দর চায়না লিলেনের উপর, বেশিরভাগ টপসগুলো হচ্ছে চায়না লিলেনের উপরে, মাত্র 180 টাকায় টপস। এটা অনেক সুন্দর সফটের ভিতরে, মাত্র 180 টাকায় টপস। ঠিক আছে, এই টপসগুলো আমরা অনেক দামে সেল করছি, সেই টপসগুলো আজকে দিয়ে দিচ্ছি মাত্র, এগুলো এইবার আসছে নতুন টপস, মাত্র 180 টাকা। এটা অনেক সুন্দর একটা টপস, মাত্র 180 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। 3 কোয়ার্টার, হাতার ভিতরেও কিন্তু কাজ আছে, মাত্র 180 টাকা টপস। এটা দেখেন, এইটা অনেক সুন্দর একটা টপস, মাত্র 180 টাকা। এই যে অনেক সুন্দর টপস, মাত্র 180 টাকা। কালো খয়েরির ভিতরে এইটা একটা ফতুয়া স্টাইল, মাত্র 180 টাকা, পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা, কালো খয়েরি, মাত্র 180 টাকা। না হইলেও আপনি 500 টাকা বিক্রি করতে পারবেন এই একটা টপসে। আমার টপসগুলো আপনার ভালো রেটে সেল করতে পারবেন। এইটা অনেক সুন্দর কাপড়টা দুবাই চেরির উপরে, এটা অনেক সুন্দর দুবাই চেরির উপরে, এইটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 180 টাকায় টপস। ঠিক আছে, একেবারে সর্বনিম্ন। এটা হচ্ছে হাতাটা, হাতাটা লাগাই নেবেন। এটা অনেক সুন্দর একটা টপস, 180 টাকায় টপস। সবগুলা দিয়ে দিলাম একেবারে লস প্রাইসে। এক একটা এটার মধ্যে মনে হয় 200 টাকা লস হবে, এটা আমার 350 টাকা কিনা, মাত্র 180 টাকায় টপস। ঠিক আছে, এইটা অনেক সুন্দর একটা টপস। এই টপসটায় আমি 50,000 টাকা লস খাইছি, কিছুই করার নাই, এটাই নিয়ম, ব্যবসার নিয়ম এটা, লাভ লস নিয়েই ব্যবসা। মাত্র 180 টাকায় টপস। এটা অনেক সুন্দর চায়না লিলেনের উপরে, অনেক সুন্দর কাপড়, মাত্র 180 টাকা। এই যে এইটা অনেক সুন্দর একটা টপস, মাত্র হচ্ছে কি আপনার 180 টাকায় টপস। এটা অনেক সুন্দর, 180 টাকা। দিয়ে দে, সব দিয়ে দে। এই যে এইটা অনেক সুন্দর একটা জর্জেটের ফোর পার্ট, জর্জেটের উপরে অনেক সুন্দর একটা জর্জেট, অনেক সুন্দর ডিজাইনটা, অনেক আনকমন, হ্যাঁ একেবারে সফট জর্জেট, সফট। ঠিক আছে, এইটাও দিয়ে দিলাম 180 টাকায়। এগুলো কিন্তু প্রত্যেকটা লসে দিচ্ছি, প্রত্যেকটা লসে আপনার মনে রাখতে হবে যে লস, লস মানেই লস। এইগুলা হচ্ছে গিয়ে লসে দিছি 350 টাকার টপস, মাত্র 180 টাকা। এটা অনেক সুন্দর একটা টপস, পিওরের ভিতরে, মাত্র 180 টাকা টপস। এই যে এইটাও দিচ্ছি আপনাদের, এইটা অনেক সুন্দর একটা টপস, মাত্র 180 টাকা টপস। ঠিক আছে, যারা নিবেন এই টপসগুলো সবগুলাই আমি একেবারে লস প্রাইজে দিছি। এইটাও একটা টপস, হাতা কাটা, যারা 12 থেকে 18 বছর মেয়েরা আছেন, এই যে এইটা এখান থেকে এরকম করে একেবারে ফ্রি সাইজ, নিচে অনেক সুন্দর কাজ আছে, অনেক সুন্দর কাজ আছে, মাত্র 180 টাকা টপস। এইটাও পিওরের ভিতরে, পিওরের ভিতরে ডবল পার্ট, মাত্র 180 টাকা। কি হইছে, তুমি এখানে বসে আছো কেন?
দেখতাছি কোনটা।
কি দেখতাছো? বসে থেকে যদি দেখি কাম তারা করবো কোন সময়। এই যে মাত্র 180 টাকা টপস। দেখো না, থাক তাহলে গাইটু না, ওটা সাজ শেষ হয়ে যাবে। মাত্র 180 টাকায় টপস। এই যে এটা 6টা কালার আছে, একটা ডিজাইনের 6টা কালার আছে। এটা একটা ভান্ডিল, ঠিক আছে? এই টপসগুলো আগে পান নাই, যারা না পাইছেন এখন নিয়ে নেবেন। অনেক সুন্দর কাপড়টা, অনেক সুন্দর, চায়না লিলেনের উপরে, মাত্র 180 টাকা টপস। এটা হচ্ছে জর্জেটের উপরে, জর্জেটের উপরে অনেক সুন্দর এই টপসটা। এটা আমি 350 টাকার টপস। আজকে যারা নেবেন তাদের জন্য মাত্র 180 টাকা জর্জেট। এটা পিওরের উপরে, পিওর, একেবারে সফট পিওর, মাত্র 180 টাকা টপস, ঠিক আছে? এটা লালের ভিতরে, যেহেতু সামনে পূজা আছে, পূজার উপলক্ষে অনেকগুলা লাল দেখাইছি। যারা নিতে চান মাত্র 180 টাকায় টপস, মাত্র 180 টাকায় টপস। অনেক সুন্দর একটা টপস, মাত্র 180 টাকায় টপস। এই যে এইটা আরো সুন্দর একটা টপস। হ্যাঁ, এইগুলা আমার 350-400 টাকার টপস, এখন কিছু করার নাই, কিচ্ছু করার নাই। অনেক সুন্দর টপস, মাত্র 180 টাকার টপস। সর্বনিম্ন 20 পিস নিতে হবে। যারা নিবেন তারা দ্রুত দ্রুত স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? অল্প সংখ্যক, মাত্র 200 পিস মনে হয়, মাত্র 200 পিস টপস। এইটা অনেক সুন্দর একটা চায়না টপস, কাপড়টা অনেক আরামের, অনেক আরামের, ভালো একটা কাপড়, মাত্র 180 টাকা টপস। সবগুলা টপস হচ্ছে ফ্রেশ কোয়ালিটি, কোনো টপসে যদি সমস্যা থাকে আমার খরচে ফেরত নিয়ে নিব। মাত্র 180 টাকা, লসে ছেড়ে দিছি। এখন থেকে যে লাইভগুলি হবে সবগুলি লাইভে একটা একটা ড্রেস 100 টাকা কমে পাবেন, 100 টাকা কমে পাবেন, কিনার চেয়েও 100 টাকা কমে পাবেন। এটা পিওরের ভিতরে 4 পার্ট একটা টপস, মাত্র 180 টাকা টপস। এটা অনেক সুন্দর একটা 4 পার্ট, মাত্র 180 টাকা টপস। তারপরে এইটা দেখেন, এইটাও পিওরের ভিতরে একটা 4 পার্ট, অনেক সুন্দর কাপ্তান স্টাইলে দেখেন, অনেক সুন্দর। এগুলো একেবারে ফ্রেশ কোয়ালিটি। যদি মনে করেন যে না কোয়ালিটিটা একটু সমস্যা আছে, আমারটা আমার, এই যে দেখেন কি সুন্দর করে এখানে কারচুপি কাজ করা, মাত্র 180 টাকায় টপস। যা লাগবে খালি নিয়ে নেবেন। এইটা অনেক সুন্দর একটা টপস, এইটা অনেক সুন্দর একটা টপস, মাত্র 180 টাকা টপস। এই যে এইটা আরো সুন্দর একটা টপস, এই যে মাত্র 180 টাকায় টপস। অনেক সুন্দর করে সুবুতাম করা আছে, হাতায় কাজ আছে, নিচে কাজ আছে, মাত্র 180 টাকা টু পিস, এই ওয়ান পিস। এই যে এইটা দেখেন, এটা হচ্ছে একটা কাপ্তান, জর্জেটের উপরে 4 পার্টের কাপ্তান, মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা। রশি আছে সামনে, রশি টান দিয়ে এই যে এটা টান দিয়ে আপনি ছোট বড় করতে পারবেন, ঠিক আছে? মাত্র 180 টাকায় টপস। এইটা আরো সুন্দর একটা টপস, মাত্র 180 টাকা টপস। এটা আরেকটা দেখাইছি মনে হয়।
এই যে এইটা আরো সুন্দর শার্টের ডিজাইন, এটারও একটা দেখাইছি, আরেকটা দেখাইছি, এটার পকেটটা, এটা আরেকটা দেখাইছি, মাত্র 180 টাকায়। এটা আরেকটা কালার আছে, মাত্র 180 টাকায়। এগুলো সব ট্যাগ করা আছে। এক একটা টপস আপনি যেইখান থেকে আনেন 600 হইতে 700 টাকা পড়বে। শুধু আমরা বস্তা ধরে কিনে নিয়ে আসি এগুলো, ওরা সেলাই করে ভাঁজ করে প্যাকেটিং করে তারপরে তুলে। আমাদের এগুলো মনে করেন তারা ভাঁজও করে নাই, তারা হলো গা প্যাকেটিংটা করে নাই, এর কারণে আমরা এই দামে দিতেছি আপনাদেরকে। তাদের প্যাকেটিংয়ের খরচ আর হচ্ছে বাজের খরচ এখানে চলে গেছে, এর জন্য। এই যে এইটা অনেক সুন্দর একটা চায়না টপস, মাত্র 180 টাকা, মাত্র 180 টাকায় টপস।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জি বলেন।
কই যায় আমরা ঠেকছি দেখেন, যে জিনিস আমরা কিনছি 350 টাকা দেয়, সেই জিনিস বিক্রি করতেছে 180 টাকায়। এই যে দেখেন 180 টাকায় টপস।
ও
এই যে এই টপসগুলো সব চায়না থেকে আসা, বেশিরভাগ টপসের এরকম ক্যাটালগ পাবেন, একেবারে অরিজিনাল ক্যাটালগ, মাত্র 180 টাকায় টপস, মাত্র 180 টাকায় টপস।
জি। আচ্ছা, আমি দেখতাছি তাহলে, হ্যাঁ।
অনেক সুন্দর টপস, মাত্র 180 টাকায়।
তা আপনি ভয়েস মেসেজ দেন, আপনি
এই টপসটা পিওরের ভিতরে, অনেক সুন্দর পিওর কাপড়ের ভিতরে, কাপড়টা হচ্ছে পিওরের ফোর পার্ট, পিওরের ফোর পার্ট, প্রত্যেকটা ফ্রেশ কোয়ালিটির টপস, মাত্র 180 টাকায় টপস।
হ্যাঁ।
এটা অনেক সুন্দর।
আচ্ছা,
এরপরে দেখেন এইটা অনেক সুন্দর একটা টপস, অনেক সুন্দর পিওরের একটা টপস, মাত্র 180 টাকায় টপস, মাত্র 180 টাকায় টপস।
আপনার ভয়েস মেসেজ দেওয়া আছে।
হ্যাঁ, প্রত্যেকটা টপস ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন। এইটা অনেক সুন্দর একটা কাপড়ের ভিতরে, এটা পিওর, পিওর হলে কি হবে, এটা দুবাই চেরি যে কাপড়টা আছে না, সেম ওই কাপড়টা, অনেক সুন্দর একটা কুচি করা। আর এটাও দিয়ে দিলাম মাত্র 180 টাকা। আপনি 1000 টাকা থেকে 1200 টাকা বেচতে পারবেন। আপনি শোরুমে খালি টানায় রাখেন এগুলা। এগুলো যখন আমি সেল করবো না, তখন আমার যদি শোরুম আল্লাহ যদি দেয়, তখন আমি পামুও না বিশটা এগুলা। কেন এখন তো কবেন যে এখন তাহলে পাইলেন কেমনে, এখন পাইছি ভাগ্যের জোরে, আপনাকে দোয়ায়, আপনাকে দোয়ার জোরে পাইছি। এই যে অনেক সুন্দর একটা টপস, হুকটা লাগাই নিলাম, অনেক সুন্দর একটা টপস, মাত্র 180 টাকা, 180 টাকা। এই টপসগুলো মেয়েরা সবসময় পরতে পারবে, ইউজ করতে পারবে, রাফ ইউজ করতে পারবে। এখানে রাবার আছে, মাত্র 180 টাকায়। এই যে এইটা অনেক সুন্দর পিওরের একটা টপস, মাত্র 180 টাকা। প্রত্যেকটা টপসে 70 টাকা লস হবে, 70 টাকা লস হবে। সুন্দর, কিন্তু থ্রি পিস দেখান। হ্যাঁ দেখামো, একটু সময় লাগবে থ্রি পিস। এখন আমি শুধু টপস দেখাবো আপা, আমার এক একটা লাইভ ভাগ করতে হবে, সব তো আর লাইভ একসাথে করা যায় না। যেমন এখন দেখাইতেছি, এই যে এইটা অনেক সুন্দর একটা টপস, মাত্র 180 টাকা, 180 টাকা এই টপসটাও অনেক সুন্দর টপস, মাত্র 180 টাকা, জর্জেটের উপর ফোর পার্ট। এটা একটা দেখাইছি আগে, মাত্র 180 টাকায় টপস, অনেক সুন্দর টপস, মাত্র 180 টাকা।
ঠিক আছে? তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। এইটা অনেক সুন্দর একটা টপস। এই যে দেখেন রশিটা, এটা একটা বেল্ট, অনেক দামি একটা বেল্ট। এটাও দিয়ে দিতেছে 180 টাকায়, মাত্র 180 টাকায় টপস। এই যে এইটা অনেক সুন্দর একটা টপস, মাত্র 180 টাকায়। যদি এক ফোঁটা দাগ পান, যে এক ফোঁটা দাগ পাইছি আমার, ঠিক আছে, আমার খরচে ফেরত নিব, মাত্র 180 টাকা। হ্যাঁ আপা, থ্রি পিস দেখাবো, অনেক থ্রি পিস আসছে, থ্রি পিস দেখাবো। এখন সবই তো দেখাইতে হবে আপা, ভাগ করে দেখাইতে হবে। এই বেলা ওইটা, ওই বেলা ওইটা, ওই বেলা ওইটা, এক বেলা তিনটা জিনিস দেখানো যায় না। মাত্র 180 টাকা, 180 টাকা টপস। এটা অনেক সুন্দর একটা টপস, মাত্র 180 টাকা টপস, নায়রা কাট টপস, জর্জেটের। 12 থেকে 14 বছর এটা হচ্ছে 12 থেকে 14 বছর মেয়েরা, ঠিক আছে? এটা হচ্ছে বয়স ভাগ করা। এই যে এটা অনেক সুন্দর একটা টপস, মাত্র 180 টাকা। এগুলো ইস্তারি করবেন, ভাঁজ করবেন, দুইটা কাজ করবেন, ইস্তারি এবং ভাঁজ। এই যে এটা অনেক সুন্দর একটা টপস, মাত্র 180 টাকায় টপস। এই যে এইটা অনেক সুন্দর একটা টপস, 12 থেকে 15 বছরের মেয়েদের। এটা দিয়ে দিলাম 450 টাকায় টপস। এটা অনেক সুন্দর একটা টপস, মাত্র 450 টাকায়। এইটা 12 থেকে 14 বছরের মেয়েদের, বাচ্চাদের, ঠিক আছে, 400 টাকায় টপস। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে কাজগুলো দেখছেন, কারচুপির কাজ, মাত্র 180 টাকা টপস।
450।
হ্যাঁ, এটা 450-এ দিচ্ছি, একটাই 450, আর সবগুলা সেম দাম 180 টাকা। এই যে 180 টাকা শেষ, এই পর্যন্তই টপস। আর আছে? এই যে এইগুলা দিয়ে দিছি সবগুলা ছাইরা, মাত্র 180 টাকা। এগুলো হচ্ছে চায়না লিলেনের উপরে, অনেক টপস, অনেক ভালো কাপড়ের ভিতরে। এগুলো কাপড় কখনো নষ্ট হবে না, কালারও নষ্ট হবে না। মাত্র 180 টাকা টপস। এই যে একটা মাত্র 180 টাকা টপস। 1000 থেকে 1200 টাকা বিক্রি করতে পারবেন বেশিরভাগ টপসগুলো। এটা একটা দেখাইছি পিয়াস, বল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর এই টপসগুলা, এগুলা ভালো রেটে সেল করতে পারবেন। খালি আপনার শোরুমে টানায় রাখবেন, আপনার শোরুমে টানায় রাখবেন। এই যে অনেক সুন্দর টপস, মাত্র 180 টাকায়, মাত্র 180 টাকায়। চায়না লিলেনের টপস মাত্র 180 টাকা। এই যে এই টপসগুলো অনেক দামের, অনেক দামের। আমার 350 টাকা কিনা পড়ছিল এই টপসগুলো, কিন্তু ছায়রা দিলাম, মানে 100 টাকা লস হইলেও ঘরে জায়গা নেই, জায়গা করলাম। এখানে আমি লোন রাখবো, লোন রাখলে আমি 2টা টাকা বিক্রি করতে পারবো। কেন আমার এখানে শুধু লোনটাই বেশি সেল হয়, তো এর জন্য আমি লোন রাখবো। এটা অনেক সুন্দর কুচি টপ, জর্জেটের উপরে, মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা। এই যে এইটা অনেক সুন্দর সাদার ভিতরে চায়না লিলেনের উপরে টপ, মাত্র 180 টাকা। এটা হচ্ছে দুবাই চেরির উপরে, চায়না না, দুবাই চেরি, ঠিক আছে, মাত্র 180 টাকা সাদাটা। এইটাও দুবাই চেরির উপরে, মাত্র 180 টাকায়, দুবাই চেরির উপরে, ঠিক আছে। সফট কাপড়টা হচ্ছে সফট, একেবারে এক মুঠি নিয়ে নিতে পারবেন, সফট।
তারপর এইটা হচ্ছে চায়না লিলেনের উপরে মাত্র 180 টাকায়, মাত্র 180 টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, 180 টাকা। ঠিক আছে, এগুলো ছাড়া দিলাম, সবগুলো লসে ছাড়া দিলাম, মাত্র 180 টাকায়। এই যে এটা অনেক সুন্দর একটা টপস, মাত্র 180 টাকা। শুধুমাত্র যারা হোলসেলে নেবেন তারা, একটা একটা করে নিলে 350 টাকা। যদি আপনি মনে করেন যে আমার বাচ্চা বাচ্চা এটা দেন ওটা দেন না, ওটা দেন ওটা দেন না, বাচ্চা বাচ্চা নিমু, তাহলে হচ্ছে 350 টাকা। আর যারা এভারেজে নেবেন তাদের জন্য হচ্ছে 180 টাকা, 180 টাকা টপস। ঠিক আছে, এটা স্মোকি টপস, মাত্র 180 টাকায়, 180 টাকা টপস। বাংলাদেশের কোথাও যদি পান তাহলে ব্যবসা করবো না, ব্যবসা ছাড়া দিব। ঠিক আছে, এটা অনেক সুন্দর একটা টপস দুবাই চেরির উপরে, দুবাই চেরির উপরে। এইটা হচ্ছে 400 টাকায় টপস, এটা 400 টাকায় টপস। ঠিক আছে, এটা দুবাই চেরির উপরে 400 টাকা। এই যে এইটাও দুবাই চেরির উপরে, এইটা হচ্ছে গিয়ে মাত্র 180 টাকায় টপস, দুবাই চেরির উপরে 180 টাকায় টপস। ঠিক আছে, এটা অনেক সুন্দর, 180 টাকায় টপস। সবগুলি জায়গা লাড়া দিলি না এখন আয়া। এই যে এইটা অনেক সুন্দর একটা টপস, মাত্র 180 টাকা, 180 টাকা। কোন জায়গায় কি আছে একটু দেখা। 180 টাকা। এটা কি রাখতেছো জানে?
রেডি।
হ্যাঁ,
রেডি।
এডি উড়াই থুয়ানি, এডি এন থেকে দিয়া এন থেকে দিয়ে দিন, একটা লাইভ করে সব ছেড়া দিন। এই যে এটা অনেক সুন্দর জর্জেটের উপরে মাত্র 180 টাকায় টপস। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলা পয়রা শান্তি পাবে। এগুলা একটা 1200 হইতে 1300 টাকা সেল করতে পারবেন আপনার শোরুম থাকলে, আপনার শোরুম থাকলে ভালো রেটে সেল করতে পারবেন। মাত্র 180 টাকায় টপস। ভিতরের কাপড়গুলো অনেক ভালো, সবগুলা বেশিরভাগ টপসগুলো হচ্ছে বড় সাইজ। ঠিক আছে, ফ্রি সাইজ, মাত্র 180 টাকায় টপস। মানে ওকে বাদ দে। এই যে অনেক সুন্দর কাপড়, মাত্র 180 টাকা। এইসব কাপড় হাতে পাইলে খুশি হবেন। তো সবাই ভালো থাকেন, রাতে তো চলে আসবো থ্রি পিসের লাইভ নিয়ে।